Assalamu alaikum. Welcome to my new study vlog. Hey guys, good morning. But today is extremely cloudy. This kind of weather makes me sleepy. But I promised myself that I will go for a run today. এরকম ওয়েদার কার কেমন লাগে? মানে চারিদিকে অনেক বাতাস বইছে, মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। কার কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে। প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল ওঠা হয়েছে। সকালবেলা উঠে একটু ঘুম পাচ্ছিল, তাই একটু গরম পানি করে খেলাম। তারপর পড়তে বসেছি। আজকে মূলত আমি ভাবলাম যে আজকে যে সহজ কিছু টপিক এর আগেও পড়া হয়েছে সেই টপিকগুলো নিয়ে বসবো। তো আমি প্রথমে টেন্স, ভয়েস, হ্যাঁ, জেন্ডার এই জিনিসগুলো নিয়ে আজকে মানে এই ভাবলাম যে এই জিনিসগুলো আমি পড়ব। কারণ এগুলো এখন এমন একটা অবস্থা হয়েছে, আমি যে জিনিসগুলো আগে পড়েছি বা আমি পারি সেই জিনিসগুলো মনে হচ্ছে আমি পারি না। মানে আমার কাছে মনে হচ্ছে এটা আমি প্রথম দেখছি বা এগুলো আমার পড়া হয়নি, আমার সিলেবাস অনেক বাকি আছে, আমি কি রেখে কি করব, মানে একটা মানে খিচুড়ি অবস্থা হয়ে গেছে। তো এরকম অবস্থাতে আসলে কেন যে এমন হয় বা কি করা উচিত আমি সত্যি বুঝতে পারছি না। এখন মাথার উপর একদম মনে হচ্ছে যে এত প্রেশার, এত প্রেশার, মানে কিভাবে এই লোডটা নিতে পারবো তাও বুঝতে পারছি না। কারণ এমনিতে আমার নিজের একটা রুটিন আমি নিজে নিজে করেছি, যেখানে আমি নিজেকে চ্যালেঞ্জ করেছি, ওই পড়াগুলো আমাকে পড়তে হচ্ছে, বাড়তি কিছু পড়া আমাকে পড়তে হচ্ছে, কোচিংয়ের পড়া পড়তে হচ্ছে, লেকচারের ক্লাসগুলো অ্যাটেন্ড করতে হচ্ছে, সেগুলো পড়তে হচ্ছে। তো আবার কোচিংয়ে এক্সাম হচ্ছে, এখন মডেল টেস্ট হচ্ছে। তো সব মিলিয়ে আমার এত প্রেশার লাগছে, আমি বুঝতে পারছি না যে কিভাবে কি সব কিছু করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আসলে আমি যেন সব কিছু একটু গুছিয়ে নিতে পারি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার কি হবে না হবে ফিউচারে সেটা তো পরের কথা, কিন্তু আমি নিজে মানে নিজে থেকে যেন প্রস্তুত হতে পারি, নিজের মনকে যেন বোঝাতে পারি যে না, আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি, আমার যতটুকু আমাকে দেওয়া হয়েছে আমি ততটুকু নিতে পেরেছি, ততটুকু আমি গ্রহণ করতে পেরেছি, নিজে থেকে আয়ত্ত করতে পেরেছি। এই জিনিসটা যেন আমি নিজেকে বোঝাতে পারি বা এই জিনিসটা যেন আমি করতে পারি, এটাই হচ্ছে আমার মেইন ফোকাস। এটাই হচ্ছে আমার মেইন অ্যাম্বিশন। তো আমি চাচ্ছি যে আমার এগুলো যেন কখনো মানে ঘাটতি না থাকে। আমি তো জানি যে আমার কতটুকু হয়েছে। মূলত এর জন্যই আমি আসলে ৪৭ এ অ্যাটেন্ড করতে চাচ্ছিলাম না, কারণ এখনও অনেক কিছু বাদ রয়েছে। আর BCS এমন একটা জার্নি যেখানে আপনি মানে নিজেকে পুরো হীরের মতো মানে করে নিয়ে যেতে হবে। হীরা যেমন চকচক করে, দেখলেই বোঝা যায় যে এটা হীরা। তো হীরা যেমন অনেক ধার শার্প থাকে, হ্যাঁ? ওরকম ধারালোভাবে নিজেকে আমি তৈরি করতে চাচ্ছি। তো ওরকম প্রস্তুতি যখন আমি নিতে পারবো, যখন আমার ভিতরে অনেক বেশি কনফিডেন্স চলে আসবে, তখন আমার কাছে মনে হবে না এখন আমি অ্যাটেন্ড করতে পারি। তো এর জন্যই মূলত আমি চাচ্ছিলাম না ৪৭টা দেব। কিন্তু বাসা থেকে তো অনেক বেশি জোর করছে, কিছু করার নাই। আর মানে অ্যাপ্লাই করে ফেলেছি, তো জাস্ট অ্যাটেন্ড করব। কিন্তু সামনে আরো অনেক বড় একটা গ্যাপ পড়ে গেল। ৪৮তমতে স্পেশাল যেহেতু হবে, তাহলে হয়তো আমার অ্যাটেন্ড করা হবে না। তাহলে দেখা যাবে ৪৯তম BCS মানে আমাকে দিতে হবে। তো মাঝখানে অনেকটা গ্যাপ চলে আসলো। গ্যাপ চলে আসলে আসলে পড়াশোনা হয় না। মানে অনেকে ভাবতে পারেন অনেক সময় তো হলো, অনেক সময় পাবেন। হ্যাঁ, আমার চাকরিরও অনেক টাইম আছে, মানে চাকরির বয়স অনেক আছে। কিন্তু সেটা থাকলেই আর হলো না। আর মানে অনেকটা টাইম পেলাম, এটাও কিন্তু আমার জন্য ভালো না। আমার জন্য না, আমি বলবো কারোর জন্যই ভালো না। যে কোনো একটা জিনিস একটা টার্গেট অনুযায়ী বা একটা শর্ট টাইমের ভিতরে করলে সেটা কিন্তু আমার কাছে মনে হয় বেশি বেনিফিট পাওয়া যায়। আর আমার কাছে মনে হয় আমি যে জিনিসটা প্রেশারে করি সেটা খুব ভালো করি। এখন এক একজনের স্ট্র্যাটেজি এক এক রকম, এক একজন এক একভাবে পড়ে। হ্যাঁ, তো আমি বলতে চাচ্ছি যে আমি যখন অনেক বেশি প্রেশারে থাকি তখন ওই পড়াগুলো খুব ভালো করে পড়ি। কিন্তু যখন দেখা যায় যে আমার প্রেশারটা একটু কমে আসে, তখন আমি ওই পড়াগুলো আর পড়তে চাই না বা পড়ার টেবিলে বসতে চাই না। আর অনেক লং টাইম ধরে ওই জিনিসটা চলতে আছে, বারবার রিপিট হচ্ছে, সেটা আমার ভালো লাগে না। আগে থেকে দেখা যেত যে আমি ক্লাসে স্যার যখন ম্যাথ বোঝাতো, একটা ম্যাথ যখন একবার বোঝাতো আমি বুঝে যেতাম। তখন অনেকে বুঝতো না, এর জন্য আবার বলা হতো যে স্যার আরেকবার একটু বুঝিয়ে দেন। তখন দেখা যেত আমার ওই জিনিসটা স্যার যখন বোঝাতো তখন সেটা আমি আর মানে আমার ভালোই লাগতো না সেটা বুঝতে। কারণ প্রথমবার যখন আমি বুঝে যেতাম, মানে তখন আর আমার ওইটা রিপিট করতে ভালো লাগতো না। তো আমার ভিতরে এই জিনিসটা আসলে ভালো না, আমি বলবো এটা আসলে করা মানে কার কেমন জানি না, কিন্তু আমার মনে হয় যে এটা আসলে কারো ভিতরে থাকা উচিত না। কিন্তু আমার এটা ছোট থেকে এরকম অভ্যাস। তো আমার আসলে বারবার রিপিট, রিপিট, বারবার রিভিশন এটা করতে খুব কষ্ট হয়। তবু এটা না করে তো কোনো উপায় নেই। তো এখনও সিলেবাস অনেক কমপ্লিট আছে, মানে আনকমপ্লিট আছে। তো এটা নিয়েও অনেক টেনশনে আছি, সময়ের আগে সবকিছু কমপ্লিট করতে পারবো কিনা, মানে এটা নিয়ে তো আসলে অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগছি। তার উপর মনে হচ্ছে যে যেগুলো পারি সেগুলোও ভুলে যাচ্ছি। তো এর জন্য বারবার রিভিশন তো দিচ্ছি, কিন্তু তারপরও জানি না কি হবে। তো আপনাদের কি অবস্থা, আপনাদের পড়াশোনার কি অবস্থা কমেন্টে জানাবেন। আপনাদেরও কি এরকম হয় কিনা, আমার মতো ভুলে যাচ্ছেন কিনা, বারবার মানে পড়ছেন তাও তবুও নতুন লাগছে কিনা একটু জানাবেন। আসলে স্টাডি ব্লগগুলোতে এই যে আমি জিনিসগুলো এই স্টাডি ব্লগগুলো করি, আসলে এতে না অনেকের সাথে কানেক্ট করা যায়, অনেকের সাথে কানেক্ট করা যায়, মানে বোঝা যায় যে সবাই আমার মতো হয়তোবা চেষ্টা করছে। এই ব্লগের মাধ্যমে বোঝা যায়। আমি যখন আমার কোনো ব্লগ শেয়ার করি, তখন অন্যদের কমেন্টগুলো আসে। সেই কমেন্টগুলো দেখে আমি বুঝতে পারি যে হ্যাঁ, আমার মতো অনেকেই রয়েছে যারা এই ইয়েতে চেষ্টা করছে, এই প্ল্যাটফর্মে আছে, তারা আমার মতো চেষ্টা করছে। তখন মনে হয় যে হ্যাঁ, হয়তোবা আমি যেটা করছি সেটা অনেক ভালো কিছু করছি। তো ভালো জিনিসকেই তো সবাই অ্যাপ্রিশিয়েট করে। তো তখন আমার কাছে এটা লাগে যে হ্যাঁ, আমি BCS নিয়ে স্টাডি করছি, এটা হয়তোবা ভালো, কারণ এটা অনেকেই করছে। তো এই জিনিসটা আসলে মানে মনে হয়। আর গ্রুপ স্টাডি করতে পারলে তো আরো বেশি ভালো হতো। তো গ্রুপ স্টাডি করার জন্য আসলে অনলাইনে ওরকম কোনো ওয়ে নাই। তবে একটা ওয়ে আছে, সেটা হচ্ছে যদি আমরা লাইভ স্টাডি করি তাহলে সেখানে গ্রুপ স্টাডির মতো অনেকটা কিছুই হেল্প হবে, তা আমার মনে হয়। তো লাইভ স্টাডি আসলে করব কিনা বা লাইভ স্টাডি করব কিনা, করলে কোন টাইমে করলে ভালো হবে, আপনারা লাইভ স্টাডি করতে ইচ্ছুক কিনা এটা একটু আমাকে জানাবেন। তো আমিও দেখব আমার টাইমটা কখন আমি মানে সেট করতে পারি। একটু টাইম মিল করে যদি সবাই মিলে একটু স্টাডি করলাম লাইভে এসে, তো আমার মনে হয় ভালো হবে। কারণ অনেক সময় দেখা যায় যে পড়তে ইচ্ছে করছে না বা আপনি পড়তে বসেন নাই, ফোন দেখতেছেন বা অন্য কোনো কাজ করতেছেন, তখন যদি দেখেন যে না আপনার মতো একজন মানে পড়াশোনা করছে, তখন কিন্তু আপনারও ইচ্ছে করবে না আমিও যে একটু পড়তে বসি, দেখি না কতটুকু পড়তে পারি, বা একটু গল্পের ছলে হলেও কিন্তু পড়ার টেবিলে যাবেন বা চেষ্টা করবেন। তো এটা হচ্ছে কথা, কথায় আছে না যে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো কথাটা আমার মনে হয় যে 100% সত্যি। কারণ যখন মানুষ একটা ভালো মানুষের সাথে চলবে, ভালো কিছু দেখবে, তখন কিন্তু মানুষ ভালোটাই একসেপ্ট করবে। তো আর যদি আপনি খারাপের সাথে চলেন বা খারাপ কিছু দেখেন, দেখে দেখেই কিন্তু মানুষ অনেক কিছু শেখে। মানুষ কিন্তু সবসময় শিশুদের মতোই, শিশুরা যেমন শেখে, মানুষের ভিতরেও কিন্তু একটা শিশু রয়েছে, তারাও কিন্তু দেখে দেখেই শিখে। হয়তোবা তারা সেটা একসেপ্ট করতে চায় না যে আমি বড় হয়ে গেছি, কিন্তু না, আমার মনে হয় ভিতরের শিশুটা কখনো বড় হয় না। তাই তারা দেখে দেখে মানে বয়সগুলো মানে দেখে দেখে নিজের অভ্যাসগুলো পরিবর্তন করতে পারে। বয়সের সাথে এটা কোনো আমার মনে হয় না যে কানেক্ট করা উচিত। তো এটাই ছিল। আর একটা কথা, সেটা হচ্ছে যে পড়াশোনাটা তো সম্পূর্ণই নিজের উপরে, আপনার নিজের ইচ্ছার উপরে। আর যখন আপনি করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন তখন সেটা অভ্যাসে পরিণত হবে, কিন্তু এর আগে কিন্তু আপনাকে একটু চেষ্টা করতে হবে। আজকে একটু Diy করেছি। আমি তেমন একটা ভালো কিছু করতে পারি না, তবে সবসময় চেষ্টা করি। তো ওই বোতলটা খালি খালি লাগছিল দেখতে, তাই একটু ক্লে দিয়ে ফুল, লতা পাতা এটার ভিতরে মানে তৈরি করেছি। আমার কাছে এখন দেখতে ভালোই লাগছে। আর রাতের বেলা যখন আলোটা জ্বালানো হয় তখন আরো বেশি সুন্দর লাগে দেখতে। তো আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ধৈর্যের সাথে পড়াশোনা করতে থাকেন, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।